মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV লাইভ এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
রাজ্য নেতৃত্বের নির্দেশ মেনে এবার মুর্শিদাবাদ জেলায় তৃণমূল প্রার্থীদের হয়ে পথে নামার কথা স্পষ্ট করল সমাজবাদী পার্টি। শনিবার দুপুরে বহরমপুরে জেলা তৃণমূল কার্যালয়ে মুর্শিদাবাদ জেলা তৃণমূল সভাপতি সুব্রত সাহার সাথে দেখা করে তা স্পষ্ট হয়।
এবার তৃণমূলকে সমর্থন করল সমাজবাদী পার্টি। রাজ্য নেতৃত্বের নির্দেশ মেনে এবার মুর্শিদাবাদ জেলায় তৃণমূল প্রার্থীদের হয়ে পথে নামার কথা স্পষ্ট করল সমাজবাদী পার্টি। শনিবার দুপুরে বহরমপুরে জেলা তৃণমূল কার্যালয়ে মুর্শিদাবাদ জেলা তৃণমূল সভাপতি সুব্রত সাহার সাথে দেখা করেন সমাজবাদী পার্টির জেলা সভাপতি তুষার চ্যাটার্জি সহ কর্মী সমর্থকেরা। এদিন সুব্রত সাহা জানান, সমাজবাদী পার্টি প্রার্থীদের হয়ে প্রচারে নামায় দলের আরও মনোবল বাড়বে। দুই দলের প্রতীক একসাথে নিয়ে প্রার্থীর হয়ে প্রচার চলবে।
সমাজবাদী পার্টি আমরা তাদেরকে আজকে আমন্ত্রণ জানিয়েছি। তার যে আমাদের সম্পাদক আমাদের আমাদের তুষার চ্যাটার্জি, তাকেও আমি আজকে আহ্বান জানিয়েছিলাম যে আপনি আসুন। তার কারণ উনি ইতিমধ্যেই আমাদেরকে বার্তা দিয়েছেন যে রাজ্য স্তরে ওরা আমাদের তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করেছে, জেলাতেও ওদের যে বিভিন্ন ব্লকে যে সংগঠন এবং নেতৃত্ব আছে, ওরা তো ভালো সংগঠন, ওদের ভগবানগোলা, মুর্শিদাবাদ বিভিন্ন জায়গাতে রয়েছে আছে, এবং সেই সমস্ত সংগঠনের কর্মীদেরকে নিয়ে ওরা আমাদেরকে সমর্থন করছে এবং আমরা ওদের সমর্থনকে পেয়ে খুব খুশি। সমাজবাদী পার্টি এবং তাদের যে নেতা তুষার চ্যাটার্জিকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে তিনি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং উনি বলেছেন মমতা ব্যানার্জির উন্নয়ন আমরা সাথে আছি।
সমাজবাদী পার্টির জেলা সভাপতি তুষার চ্যাটার্জি জানান, রাজ্য নেতৃত্বের নির্দেশ মেনে মুর্শিদাবাদ জেলায় তৃণমূল প্রার্থীদের সমর্থন করা হচ্ছে।
আমরা আগামী দু হাজার উনিশে যে লোকসভা নির্বাচন চলছে, শুরু হয়েছে সাত দফায় নির্বাচন, সেই নির্বাচন আমরা সমাজবাদী পার্টি মনে করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। কারণ এই নির্বাচন শুধু ক্ষমতা দখলের প্রশ্নে নয়, গোটা দেশের গণতান্ত্রিক আন্দোলনের বিকাশের প্রশ্নে এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচন আর একটা প্রশ্ন এসে দাঁড়িয়েছে যে ভারতের যে সংবিধান, সেই সংবিধানে যে ধর্মনিরপেক্ষ কাঠামো, যে গণতান্ত্রিক সাধারণতন্ত্র, তার অস্তিত্ব বজায় থাকবে কিনা। সেই বজায় রাখার ক্ষেত্রে আজকে কেন্দ্রে যে নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার রয়েছে, সেই সরকার যদি থাকে তাহলে ভারতবর্ষ কিন্তু অখণ্ডতা বজায় থাকবে না, ভারতবর্ষ খণ্ডিত হয়ে যাবে। তারা যেভাবে জাতপাতে রাজনীতি করছে, ধর্মের ভিত্তিতে রাজনীতি করছে, সেটা আমাদের দেশের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। তাই আমরা চাইছি এই রকম একটা সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করে একটা ধর্মনিরপেক্ষ সরকার যাতে ভারতবর্ষের ক্ষমতায় আসে।
এবং সেটা পারে একমাত্র মমতা ব্যানার্জির নেতৃত্বে যে বিরোধী শক্তি আজকে ঐক্যবদ্ধ হয়েছে, আমরা উনিশে জানুয়ারি দেখেছি ব্রিগেডে, সে মমতা ব্যানার্জি পারে ভারতবর্ষে একটা বিকল্প সরকারকে প্রতিষ্ঠিত করতে।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।